অনেক সময় আগের কথা, এক রাজ্যে এক রাজা ছিলেন। তার এক পুত্র ছিল, দেখতে খুব সুন্দর। রাজকুমারের বয়স যখন 14 বছর, তখন তার বিয়ে হল। রাজা বৃদ্ধ হওয়ায় তিনি রাজকুমারকে রাজা করার সিদ্ধান্ত নিলেন। রাজকুমারের আগেই 7টি বিয়ে হয়ে গিয়েছিল। রাজা হওয়ার পরও রাজকুমার প্রতিদিন পড়াশোনার জন্য গুরুকুলে যেতেন। একদিন রাজকুমার যখন গুরুকুলে যাচ্ছিলেন, তখন রাস্তায় তার সঙ্গে এক পনিহারিণ বা জল বহনকারীর দেখা হলো। পনিহারিণটি ছিল খুব সুন্দরী। সে রাজকুমারকে জিজ্ঞেস করল, হে রাজা, আপনি প্রতিদিন কোথায় যান? রাজকুমার বললেন, আমি প্রতিদিন বিদ্যা শিখতে আমার গুরুর কাছে যাই। পনিহারিণ বলল, এটা তো ভালো কথা, কিন্তু আপনি কি ত্রিয়া চরিত্র পড়েছেন? রাজকুমার বললেন যে তিনি এটা কখনো পড়েননি। তখন পনিহারিণ তাকে বলল, সে যেন অবশ্যই ত্রিয়া চরিত্র পড়ে এবং তার গুরুকে এ বিষয়ে জিজ্ঞেস করে। রাজকুমার বললেন যে তিনি আজই গিয়ে তার গুরুকে জিজ্ঞেস করবেন। পনিহারিণের কথা শুনে রাজকুমার রাগে তার গুরুর কাছে গেলেন। তার চোখ লাল ছিল। তিনি গুরুকে জিজ্ঞেস করলেন, গুরুদেব, আপনি আমাকে ত্রিয়া চরিত্র কেন শিখাননি? আপনি কেন এই কথা আমার কাছ থেকে গোপন করলেন? গুরু বললেন, পুত্র, তুমি ত্রিয়া চরিত্র পড়তে পারবে না, কারণ এটা পড়া বিপদমুক্ত নয় এবং এতে তোমার প্রাণও যেতে পারে। রাজকুমার বললেন, গুরুদেব, আপনি এ নিয়ে চিন্তা করবেন না, আমি নিজেই এই রাজ্যের রাজা। রাজকুমারের জিদ দেখে গুরু রাজি হলেন এবং তাকে ত্রিয়া চরিত্র শেখাতে শুরু করলেন। রাজকুমারের ত্রিয়া চরিত্র পড়তে 1 বছর লাগল। 1 বছর পর গুরু বললেন, পুত্র, তোমার পড়া শেষ হয়েছে, এখন তুমি বাড়ি যেতে পারো এবং আজ থেকে তোমার রাজ্য চালাতে পারো। এখন আর তোমার এখানে আসার কোনো প্রয়োজন নেই। রাজকুমার যেই যেতে যাবেন, গুরু তাকে থামিয়ে বললেন, পুত্র, আমি তোমাকে এমন একটি যন্ত্র দিচ্ছি, যখন তুমি এটি তোমার কানে লাগাবে তখন কেউ তোমাকে চিনতে পারবে না আর তুমি তাকে চিনতে পারবে। রাজকুমার সেই যন্ত্রটি নিলেন। গুরু বললেন, তুমি এই যন্ত্রটি নিয়ে যাও এবং আজ রাত্রে 12টার সময় তোমার প্রাসাদ থেকে বেরিয়ে জঙ্গলের দিকে পূর্ব দিকে যাবে। যখন তুমি পূর্ব দিকে যাবে তখন এই যন্ত্রটি তোমার কানে লাগিয়ে সেখানেই দাঁড়িয়ে থাকবে। রাজকুমার রাজি হলেন।
রাজকুমার প্রাসাদের দিকে চলে গেলেন। রাত 12টার সময় তার 7 স্ত্রী যখন ঘুমিয়েছিল, তখন রাজকুমার যন্ত্রটি নিয়ে প্রাসাদ থেকে জঙ্গলের দিকে রওনা হলেন। তিনি জঙ্গলে পূর্ব দিকে গেলেন এবং কানে যন্ত্রটি লাগিয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি দেখলেন যে সেই পানিহারিণ, যে তার সঙ্গে আগে কথা বলেছিল, একটি থালায় খাবার নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। কিছুটা দূরে একটি কুটিরে এক সন্ত থাকতেন। পানিহারিণ সেই সন্তর কাছে খাবার নিয়ে যাচ্ছিল। রাজকুমার দেখলেন যে ইনি সেই পানিহারিণ যে তাকে ত্রিয়া চরিত্র পড়তে বলেছিল। কিন্তু পানিহারিণ রাজকুমারকে কিনতে পারল না, কারণ রাজকুমারের কানে যন্ত্র লাগানো ছিল। রাজকুমার ভাবলেন যে চলো তার পিছু নেওয়া যাক এবং দেখা যাক সে কেন মাঝরাতে খাবার নিয়ে সন্তর কুটিরের দিকে যাচ্ছে। রাজকুমারও লুকিয়ে তার পিছু পিছু চলতে লাগলেন। পানিহারিণ সেই বাবার কুটিরে পৌঁছাল। সেই বাবার কাছে জাদুর একটি পুটলি ছিল এবং সেই বাবা ছিল জাদুকর। রাজকুমার লুকিয়ে দেখছিলেন। বাবা পানিহারিনকে বললেন, আরে পানিহারিন, আগে আমাকে বল, আজ আসতে এত দেরি হলো কেন? পানিহারিন হাত জোড় করে বলল, মহাত্মাজি, আমার বিয়ে হয়েছে এবং আমার স্বামী আমাকে নিয়ে যেতে এসেছেন। তিনি আমাদের কাল নিয়ে যাবেন, তাই তাকে ঘুম পাড়াতে আমার একটু দেরি হলো এবং এখানে আসতেও দেরি হলো। সাধু যখন শুনলেন যে পানিহারিনের বিয়ে হয়েছে এবং তার স্বামী তাকে নিতে এসেছেন, তখন সাধু বললেন, পানিহারিন, এর মানে হলো তুমি তোমার স্বামীর সঙ্গে যেতে চাও? তাহলে আমাদের কাছে কেন এসেছো? পানিহারিন বলল, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। সাধু বললেন, পানিহারিন, এর জন্য তোমাকে একটি কাজ করতে হবে। সাধু একটি বড় ছুরি বের করে পানিহারিনকে বললেন, পানিহারিন, যাও এবং তোমার স্বামীর মাথা কেটে এখানে নিয়ে এসো। তোমার সেই স্বামীকে মেরে ফেল যে আমাদের দুজনের মাঝে ফাটল সৃষ্টি করছে। তবেই আমি তোমাকে রাখব এবং তোমাকে বিয়ে করব, তোমাকে আমার স্ত্রী বানাবো। কোনো কিছু না ভেবে পানিহারিন সেই ছুরিটি নিল এবং দৌড়ে তার বাড়িতে গেল। তার স্বামী ঘুমাচ্ছিল। সেখানে গিয়ে সে তার স্বামীর মাথা কেটে দিল এবং সেই মাথা নিয়ে সাধুর কাছে এলো। রাজকুমার তার পিছু পিছু তার সমস্ত কাণ্ড দেখছিলেন।
সাধু যখন দেখলেন যে সে তার স্বামীকে মেরে তার মাথা এখানে নিয়ে এসেছে, তখন সাধু খুব রেগে গেলেন এবং তাকে লাথি মেরে বললেন, পালিয়ে যা এখান থেকে। যখন তুই তোর স্বামীর হতে পারলি না, যার সঙ্গে তুই সাতটি পাক নিয়েছিস, তখন তুই আমার কি হবি? জলদি পালিয়ে যা এখান থেকে। যদি তুই আমার কাছে আবার আসিস, তবে আমি তোকে জীবিত ছাড়ব না। সাধুর এই কথা শুনে সেই পনিহারিণের মনে হল যেন তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তারপর সে তার স্বামীর কাটা মাথা বাড়িতে নিয়ে এলো এবং তার মাথা জুড়ে দিয়ে সেখানেই বসে রইল। এদিকে যেই সকাল হল, সে তার স্বামীর পাশে বসে কাঁদতে লাগল এবং চিৎকার করতে লাগল, দেখো দেখো, কেউ আমার স্বামীকে হত্যা করেছে। কিন্তু রাতে সেই পনিহারিণের সমস্ত কাণ্ড রাজকুমার দেখে ফেলেছিলেন। এদিকে গ্রামের সবাই পনিহারিণের বাড়িতে গেল এবং তার স্বামীর লাশ নিয়ে গ্রামের বাইরে তাকে দাহ করার জন্য গেল। সেই পনিহারিণও পেছন থেকে কাঁদতে কাঁদতে ছুটে যাচ্ছিল। ওদিকে রাজকুমারও যাচ্ছিলেন, যিনি তার রাজ্যের রাজা হয়ে গিয়েছিলেন। পনিহারিণ কাঁদতে কাঁদতে ছুটে এসে বলল, আমি সতী হব, কারণ আমার স্বামী যদি না থাকেন তবে এমন জীবনের কী লাভ? আমি তার সঙ্গেই সতী হব। রাজা তার কথা শুনে হাসি পেল এবং রাজা বললেন, ত্রিয়া চরিত্র জানে না কেউ, আর কসম আমার, হয়েছেন সতী আজ। রাজকুমারের এই কথা অন্য কেউ বুঝতে পারল না, কিন্তু সেই পনিহারিণ বুঝতে পারল। সে বলল, রাজা সাহেব, আপনি আমাদের উদ্দেশ্য করে এই কথা বলছেন, কিন্তু ঠিক আছে, আমি সতী হব। কিন্তু পনিহারিণ যাওয়ার সময় বলল, আমি আপনাকে একটি কথা বলি। রাজকুমার জিজ্ঞেস করলেন, কি বলো? পনিহারিণ বলল, রাজা সাহেব, যখন আপনি মাধুরে বসতেন তখন মাদুরটি অবশ্যই ঝেড়ে বসবেন। রাজা বললেন, এই পনিহারিণ কি বলছে? আমি তো রাজা, আমার মাধুরে বসার কি দরকার? পনিহারিণ বলল, না, যখনই আপনার মাধুরে বসার প্রয়োজন হবে আপনি মাদুরটি ঝেড়ে বসবেন। রাজকুমার বললেন, ঠিক আছে, যদি তুমি বলছো তবে আমি তাই করব।
এবং এই কথা বলার পর সে তার স্বামীর সঙ্গে সতী হয়ে গেল। রাজকুমার তাদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে তার বাড়িতে ফিরে এলেন। এভাবেই পুরো দিন কাটল। ওদিকে যখন দ্বিতীয় রাত এলো, তখন তার গুরুর কথা অনুযায়ী তিনি সেই যন্ত্রটি কানে লাগালেন এবং পূর্ব দিকে সেই স্থানে গিয়ে দাঁড়ালেন যেখানে তিনি আগের রাতে দাঁড়িয়েছিলেন। দ্বিতীয় রাতে রাজকুমার কি দেখলেন? তার সাত স্ত্রী খাবারের থালা হাতে সেই সাধুর কুটিরের দিকে যাচ্ছে। রাজা যখন তার সাত স্ত্রীকে সেই সাধুর কুটিরের দিকে যেতে দেখলেন, তখন রাজকুমারের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এ কি কাণ্ড! তখনই তাদের মধ্যে এক রানী রাজকুমারকে দেখে ফেলল। কিন্তু রানীরা তাদের স্বামী রাজকুমারকে চিনতে পারল না, কারণ রাজকুমার কানে যন্ত্র লাগিয়েছিলেন। যন্ত্র লাগানোর কারণে রাজকুমারকে কেউ চিনতে পারত না।
তাদের মধ্যে এক রানী বলল, এই ছেলে এত রাতে এখানে কেন দাঁড়িয়ে আছে? তখন রানীরা সেই ছেলেটিকে তাদের দিকে ডেকে বলল, দয়া করে আপনি আমাদের সাহায্য করুন, এই জিনিসপত্রগুলো সেই কুটির পর্যন্ত নিয়ে চলুন। কোনো কিছু না ভেবে রাজকুমার সেই থালা তার হাতে তুলে নিলেন এবং তার রানীদের সঙ্গে কুটিরের দিকে যেতে লাগলেন। যখন সাত রানী এবং রাজকুমার সেই সাধুর কুটিরে পৌঁছালেন, তখন রাজকুমার কিছুই বলছিলেন না, কারণ রাজকুমার দেখতে চেয়েছিলেন যে তাদের ভালোবাসায় এমন কি কমতি আছে যে তার সাত স্ত্রী এই সাধুর কাছে আসে, এবং এই সাধুর কাছে এমন কি আছে যে তার সাত স্ত্রী এখানে আসে। রাজকুমার লুকিয়ে এসব জানতে চেয়েছিলেন। এদিকে যখন সেই সাত রানী রাজকুমারকে নিয়ে সাধুর কাছে পৌঁছালেন, তখন মহাত্মা রাজকুমারকে দেখে বললেন, এই কে? তখন সাত রানী বললেন, মহাত্মাজি, এই ছেলেটিকে আমরা রাস্তায় পেয়েছি, সে আমাদের সাহায্য করেছে, তাই আমরা তাকে আমাদের সঙ্গে নিয়ে এসেছি। রানী বলল, একটা কাজ করা যাক, একে আজ রাত এখানেই থাকতে দিই, কাল সকালে সে চলে যাবে। সেই সাধু তাদের কথা মেনে নিলেন। সেই সাধু তার শিষ্যকে ডাকলেন এবং তাকে বললেন, আজ রাতের জন্য এই ছেলেটির থাকার ব্যবস্থা করে দাও। সেই শিষ্য রাজকুমারকে নিয়ে একটি ঘরে গেল। সেই ঘরে একটি মাদুর পাতা ছিল। শিষ্য বলল, দেখ ভাই, আজ তোকে মাদুরে শুতে হবে। সেই শিষ্য রাজকুমারকে এতটুকু বলে সেখান থেকে চলে গেল। রাজকুমার সেই ঘরে একা হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন যে আজ তো মাদুরে শোয়ার পালা এলো, ঠিক আছে, আজ রাত মাদুরেই কাটিয়ে দেব। রাজকুমার যেই মাদুরে বসতে যাবেন, তার পনিহারিনের কথা মনে পড়ল। তিনি ভাবতে লাগলেন যে পনিহারিন আমাকে বলেছিল, যখনই তোমার মাদুরে বসার প্রয়োজন হয় তুমি মাদুরটি অবশ্যই ঝেড়ে নেবে। চলো আজ প্রথমে ঝেড়েই নিই, হতে পারে এর কোনো রহস্য আছে। যেই রাজা মাদুরটি তুললেন, তিনি কি দেখলেন? তিনি দেখলেন যে একটি খুব বড় ভয়ানক কুয়ো। যখন সেই কুয়োটি দেখলেন, তখন রাজার হুঁশ উড়ে গেল। রাজা সেই কুয়োর ভেতরে উঁকি দিয়ে দেখলেন। রাজা ভেতরে অনেক কয়েদি দেখতে পেলেন, যাদের সেই সাধু ভেতরে বন্দি করে দেখেছিল। সেই কয়েদিদের মধ্যে একজন লোক রাজকুমারকে চিনতে পারল। সে রাজকুমারকে বলল, রাজকুমার, আপনি এখানে কিভাবে এলেন? রাজকুমার বললেন, আস্তে কথা বলো, না হলে সব ফাঁস হয়ে যাবে।
তখন সব কয়েদি বলল, রাজা সাহেব, আপনি এখান থেকে পালিয়ে যান। আমরা তো এখান থেকে বেরোতে পারিনি, কিন্তু আপনি এখান থেকে পালিয়ে যান, না হলে আপনারও সেই হাল হবে যা আমাদের হয়েছে। আপনিও এখানে ফেসে যাবেন, এই সাধু আপনাকেও ধরে এর মধ্যে ফেলে দেবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালিয়ে যান।
রাজা যখন সেই ঘরের ভেতরে গিয়েছিলেন, তখন তিনি তার কান থেকে যন্ত্রটি খুলে নিয়েছিলেন। আর যখন রাজা সেখান থেকে পালালেন, তখন কানে যন্ত্রটি লাগাতে ভুলেই গেলেন। রাজকুমারকে পালাতে দেখে সেই রানীরা এবং সাধু তাকে দেখে ফেলেছিল। রানীরা যখন রাজাকে পালাতে দেখল, তখন রানী বলল, এ তো আমাদের স্বামী। তারা মহাত্মাকে বলল, মহাত্মাজি, এখন তো আমাদের সব গোপন কথা ফাঁস হয়ে যাবে। এ তো আমাদের স্বামী এবং তিনি পালিয়ে যাচ্ছেন, তিনি আমাদের এখানে দেখে ফেলেছেন, এখন আমাদের কি হবে? সাধু বললেন, তোমরা এখানে কি দেখছ? জলদি যাও এবং তোমাদের স্বামীকে ধরে নিয়ে এসো। তখন রানীরা রাজকুমারকে ধরার জন্য দৌড়ে গেল। কিন্তু সেই রাজকুমার, যিনি রাজা ছিলেন, এত দ্রুত ছিলেন যে তিনি তার প্রাসাদে পৌঁছে গেলেন। ভীত রানীদের তো হুঁশ উড়ে গিয়েছিল। তারপর তারা আবার সেই বাবার কাছে এলো এবং বাবাকে বলল, মহারাজ, এখন তো আমাদের স্বামী আমাদের জীবিত ছাড়বেন না। আমরা যেই বাড়ি যাব তিনি আমাদের মেরে ফেলবেন। মহাত্মা, আপনি আমাদের বাঁচান, এর কোনো উপায় করুন। তখন সেই সাধু রানীদের একটি জাদুকরি পেরেক দিলেন এবং বললেন যে যখন তোমরা যাবে তখন তোমাদের স্বামীকে ভুলিয়ে ভালিয়ে তার মাথায় এই জাদুকরি পেরেকটি ঢুকিয়ে দিও। এটি তোমাদের স্বামীকে জড়ো করে দেবে এবং তোমরা সবাই মিলে তাকে মেরে ফেলো। ব্যাস, গল্প শেষ। সেই সাত রানী সাধুর কথা মেনে নিল এবং জাদুকরি পেরেক নিয়ে প্রাসাদে এলো। সেই সাত রানী নিজেদের মধ্যে আলোচনা করল যে রাজা সবচেয়ে বেশি ছোট রানীকে ভালোবাসেন। তাই রানীরা সবাই মিলে জাদু করা পেরেকটি ছোট রানীকে দিয়ে দিল এবং বলল, এই নাও, এটা তোমার কাজ। তুমি যে কোনো উপায়ে রাজকুমারের মাথায় এই পেরেকটি গেঁথে দেবে। ছোট রানী বলল, ঠিক আছে, এবং ছোট রানী পেরেকটি নিল। রাজা যখন সেই সাত রানীকে আসতে দেখলেন, তখন ক্রোধে বললেন, আগে তোমরা এখানেই থামো। আগে আমাকে বলো, আমাদের রাজ্যে এবং আমার মধ্যে এমন কি কমতি আছে যে তোমরা মাঝরাতে সেই সাধুর কাছে যাও? এর কারণ কি? সাত রানী হাত জোড় করে বলল, মহারাজ, আমাদের ক্ষমা করে দিন। আমাদের মনে হয় যে সেই সাধু বাবা আমাদের উপর কোনো জাদুটোনা করে দিয়েছিলেন, তাই আমাদের দ্বারা এমন ভুল হয়ে গেল। ভবিষ্যতে আমাদের দ্বারা এমন ভুল আর কখনোই হবে না। ছোট রানীর এমন কথা শুনে রাজা তাদের কথা মেনে নিলেন, কারণ সেই রাজা ছোট রানীকে খুব ভালোবাসতেন। রাজা নিজেও ভাবতে লাগলেন যে হয়তো সেই বাবাই এদের উপর কোনো জাদুটোনা করেছিলেন এবং তার সাত স্ত্রীকে ক্ষমা করে দিলেন এবং বললেন, ঠিক আছে, তোমরা তোমাদের ঘরে চলে যাও।
সবচেয়ে ছোট রানী, যাকে রাজকুমার খুব ভালোবাসতেন, তিনি রাজকুমারকে খাবার খাওয়ালেন এবং রাজকুমারকে ঘুম পাড়িয়ে দিলেন। যখন রাজা ঘুমিয়ে পড়লেন, তখন অন্য রানীরাও সেখানে এসে গেল। সবচেয়ে ছোট রানী জাদুর কিল বের করল এবং রাজার মাথায় গেঁথে দিল।
রাজা খুব দ্রুত উঠলেন, কিন্তু ততক্ষণে তিনি মৃতপ্রায় হয়ে গিয়েছিলেন। এখন আর রাজার মধ্যে এত শক্তি ছিল না যে তিনি সাত রানীর সঙ্গে মোকাবিলা করতে পারেন। সাত রানী তাকে ধরে ফেলল। তবুও রাজা হাল ছাড়লেন না এবং মহলের জানালা দিয়ে লাফিয়ে পালিয়ে গেলেন এবং দৌড়ে তার গুরুর কাছে পৌঁছে গেলেন এবং বলতে লাগলেন, গুরুজি, আমাকে মাফ করুন, আমার প্রাণ বাঁচান, নইলে আমি মরে যাব। গুরু বললেন, বেটা, আমি তোমাকে বলেছিলাম যে ত্রিয়া চরিত্র শিখো না, এতে প্রাণও যেতে পারে, দেখলে এর ফল? রাজকুমার বলল, গুরুদেব, আমাকে মাফ করুন এবং তাড়াতাড়ি আমার প্রাণ বাঁচান, নইলে আমি মরে যাব। আমার স্ত্রী আমার মাথায় জাদুর কিল গেঁথেছে, যার কারণে আমি মৃতপ্রায় হয়ে গেছি। গুরু যখন মনোযোগ দিয়ে দেখলেন, তখন বললেন, এটা সেই কিল যা সাধু দিয়েছে, আমি এখন তোমাকে বাঁচাতে পারবো না। রাজকুমার বলল, না গুরুদেব, এমন বলবেন না, আমি আপনার শিষ্য, আপনার কর্তব্য আমার প্রাণ বাঁচানো। তখন গুরু বললেন, বেটা, আমি তোমাকে বাঁচাতে পারবো না, তবে একটা উপায় আছে। রাজকুমার জিজ্ঞেস করল, কি উপায়? তখন তার শিষ্যের এমন কথা শুনে গুরু বললেন, আমরা তোমাকে তোতা বানিয়ে দেব, আর যখন আমরা তোমাকে তোতা বানিয়ে দেব তখন তুমি সুখবতীতে গিয়ে থাকবে, কারণ সুখবতীতে জাদু কাজ করে না। আর যখন তোমার খুব ভালোবাসা স্ত্রী পাবে তখন তুমি আবার রাজকুমার হয়ে যাবে। রাজকুমার বলল, ঠিক আছে গুরুদেব, আপনি আমাকে তোতা বানিয়ে দিন। তখন গুরুদেব তাকে তোতা বানিয়ে দিলেন এবং সে তোতা হয়ে সেখান থেকে উড়ে গেল এবং সুখবতীতে যেখানে তোতারা থাকত সেখানে গিয়ে থাকতে লাগল। সাত রানী সেই রাজকুমারকে খুঁজছিল। যখন রাজকুমার মিলল না, তখন তারা আবার সেই সাধুর কাছে গেল এবং বলল, বাবাজি, সেই রাতে রাজা পালিয়ে গেছে, আপনি আপনার পুটলি বের করুন এবং দেখুন সে কোথায় আছে। তখন সাধু তার পুটলি খুলল এবং দেখতে লাগল যে রাজকুমার এখনও তোতা হয়ে রাজার বাড়িতে থাকছে। সাধু এই কথা রানীদের বলল। তখন রানীরা বলল, স্বামী, এখন কি করব? সাধু বলল, এখন তোমাদের রাজমহলে যাও এবং ঘোষণা করো যে যে কেউ তোতা ধরে আনবে আমরা তাকে ৫টি সোনার মুদ্রা দেব।
রাজ্যের যত বাহেলিয়া ছিল তারা সবাই তোতা ধরতে চারদিকে ঘুরতে লাগল। আর যে কেউ তোতা ধরত সে রানীর কাছে যেত এবং ৫টি সোনার মুদ্রা নিয়ে চলে যেত, আর সাত রানী সেই তোতাকে মেরে ফেলত। এভাবে ধীরে ধীরে অনেক সময় কেটে গেল। আর সেই রাজকুমার যে তোতা হয়ে যেখানে গিয়েছিল সেখানে সব তোতাকে খুব ভালো ভালো কথা বলত, তাদের অনেক জ্ঞানের কথা বলত। তখন সব তোতার মনে হল যে এই তোতা তো খুব বুদ্ধিমান, এই তোতা তো খুব ভালো ভালো কথা বলে, এটাকে আমরা আমাদের রাজা বানিয়ে দিই। আর সব তোতা মিলে তাকে রাজা বানিয়ে দিল। রাজকুমার সব তোতার রাজা হয়ে গেল এবং সেখানে লুকিয়ে থাকতে লাগল। এক বাহেলিয়া তোতা ধরতে ধরতে সুখবতীর সেই গাছের কাছে পৌঁছে গেল যেখানে রাজকুমার তোতা হয়ে লুকিয়ে থাকত। যখন সেই বাহেলিয়া এতগুলো তোতা দেখল তখন মনে মনে ভাবল, যদি আমরা এতগুলো তোতা ধরে রানীর কাছে নিয়ে যাই তাহলে আমরা অনেক সোনার মুদ্রা পাব। কিন্তু বাহেলিয়া ভাবল, আমি এতগুলো তোতা ধরে কিভাবে নিয়ে যাব?
তারপর পরের সকালে সব তোতা দানা খেতে উড়ে চলে গেল। তখন সেই বাহেলিয়া সেই গাছের কাছে গিয়ে তার ডালে ছুরি দিয়ে কাট লাগিয়ে দিল, যার ফলে গাছ থেকে আঠা বেরোলো এবং সেই আঠার কারণে তোতারা গাছে আটকে যাবে। বাহেলিয়া সেখানে লুকিয়ে বসে এই দৃশ্য দেখার জন্য অপেক্ষা করতে লাগল। আর যখন সন্ধ্যা হল, সব তোতা উড়ে এসে সেই গাছে বসল। তখন তাদের সবার পাখা এবং পা সেই আঠায় আটকে গেল এবং তারা সবাই গাছের ডালে আটকে গেল, কারণ গাছের সব জায়গায় আঠা ছিল। এখন সব তোতা সেই আঠায় পুরোপুরি আটকে গিয়েছিল, তাদের সঙ্গে রাজকুমার তোতাও ছিল। তখন তারা সবাই তাদের গুরু রাজকুমার তোতার কাছে তাদের প্রাণ বাঁচানোর জন্য পরামর্শ চাইতে লাগল। এক তোতা বলল, হে রাজন, আপনি যা করার করুন, কিন্তু আমাদের মুক্ত করুন, নইলে সকালে বাহেলিয়া এসে আমাদের ধরে নিয়ে যাবে এবং মেরে ফেলবে। তখন রাজকুমার তাদের সবাইকে শান্ত করে বলল, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। যখন সকালে বাহেলিয়া আসবে তখন তোমরা সবাই মরার অভিনয় করবে, যাতে বাহেলিয়া তোমাদের বের করে মাটিতে রাখবে। তাকে মনে হওয়া উচিত যে সব তোতা মরে গেছে। সবাই থাকতে তোমরা সবাই উড়ে অন্য নিরাপদ জায়গায় চলে যাবে, বাকি আমি সব সামলে নেব। তারপর তারা সবাই তাদের পরিকল্পনা অনুযায়ী গাছে ঝুলে পড়ল, যেন সবাই মরে গেছে। তারপর পরের সকালে যখন বাহেলিয়া এলো, তখন সে দেখল সব তোতা মরে গেছে।
তাকে এই কথায় দুঃখ হচ্ছিল যে সব তোতা মরে গেছে, তাই সে তাদের সবাইকে গাছ থেকে বের করে মাটিতে রাখল। তখন সঠিক সময় দেখে সব তোতা ঝট করে উড়ে গেল। অন্যদিকে সে দেখল যে রাজকুমার যে তোতা হয়েছিল সে সেখানেই থেকে গেল, আর মাটিতে যত তোতা ছিল তারা সবাই উড়ে পালিয়ে গেল। বাহেলিয়া ভাবল, এটা কি হলো? এই গাছে শুধু একটাই তোতা আছে যেটা মরে ঝুলছে, আর যত তোতা আমি ছেড়ে মাটিতে ফেলেছিলাম তারা সবাই উড়ে পালিয়ে গেছে। বাহেলিয়া ভাবল, এর মানে এই সপ্তটা মিলে আমার সঙ্গে ধোকা দিয়েছে। এখন রাজকুমার যে তোতা হয়েছিল সে শুধু গাছে ঝুলছিল। বাহেলিয়া বলল, এটা সব তোমার চাল, চলো এখন আমি তোমাকে নিয়ে যাব এবং রানীর হাতে বেচে দেব, আর আমি ৫টি সোনার মুদ্রা পাব। এদিকে বাহেলিয়া সেই তোতাকে বেচতে রানীর কাছে যেতে লাগল। পথে তোতা বলল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন বাহেলিয়া বলল, আমি তোমাকে বেচতে রানীর কাছে নিয়ে যাচ্ছি। যদি আমি তোমাকে সেখানে বেচি তাহলে আমি ৫টি সোনার মুদ্রা পাব। রাজকুমার বলল, যদি আমি তোমাকে ৫০০ সোনার মুদ্রা দিতে পারি তাহলে কি তুমি আমাকে বেচবে না? বাহেলিয়া বলল, তুমি আমাকে ৫০০ সোনার মুদ্রা কিভাবে দেবে? তোতা বলল, রাজার সুখবতী বাজারেই বেচো, মূল্য আমি নিজেই বলবো। বাহেলিয়া তোতার কথা মেনে নিল এবং রানীর কাছে বেচার পরিবর্তে রাজার রাজ্যের মেলায় তোতাকে বেচতে গেল। আর রাজার রাজ্যে এই নিয়ম ছিল যে যদি কারো জিনিস সন্ধ্যা পর্যন্ত না বিক্রি হয় তাহলে রাজা নিজে এসে তা কিনে নিতেন। বাহেলিয়া তোতাকে নিয়ে বাজারে পৌঁছেছিল। যখন কেউ তোতা কিনতে আসত তখন সে জিজ্ঞেস করত, এটা কত দামে? তখন বাহেলিয়া বলতো, তোতা নিজেই তার দাম বলবে।
তখন তোতা এমন দাম বলতো যে কেউ তাকে কিনতে পারত না। এভাবে করতে করতে সন্ধ্যা হয়ে গেল এবং এখন সবাই তাদের দোকান তুলে চলে গেল। সবার দোকান উঠে গিয়েছিল, শুধু এক বাহেলিয়া এবং এক তোতার হয়ে গেল। এদিকে রাজা তার সৈন্যদের আদেশ দিলেন, যাও দেখে এসো কারো জিনিস বাকি আছে কিনা।
যখন রাজার সৈন্যরা এলো, তখন তারা দেখল যে এক বাহেলিয়া তোতা নিয়ে বসে আছে। সৈন্যরা বাহেলিয়াকে বলল, বাহেলিয়া, তোমার তোতা কেন বিক্রি হলো না? তুমি এটাকে কত দামে বেচছ? তখন তোতা বলল, যে এটাকে 500 সোনার মুদ্রা দেবে সেই আমাকে কিনতে পারবে। তোতার কথা শুনে সৈন্যরা অবাক হয়ে গেল এবং ভাবল, আরে এই তোতা তো নিজের দাম নিজেই বলছে। তখন সৈন্যরা রাজার কাছে গিয়ে সব কথা বলল এবং বলল, এক বাহেলিয়া একটা তোতা নিয়ে বসে আছে, কিন্তু সেই তোতা নিজের দাম নিজেই বলছে। সে এত দাম বলছে, হয়তো এই জন্যেই কেউ তাকে কিনতে পারেনি। রাজা সৈন্যদের জিজ্ঞেস করলেন, সে তার দাম কত বলছে? তখন সৈন্যরা বলল, তার দাম 500 সোনার মুদ্রা বলছে। রাজা বললেন, চলো আমরা কিনব, যদি না কিনি তাহলে আমাদের রাজ্যের বদনাম হবে যে রাজার বাজারে একটা তোতা বিক্রি হলো না। তাই রাজা তার মন্ত্রীদের সঙ্গে রথে চড়ে বাজারে পৌঁছলেন। বললেন, এই তোতার দাম কত? কত? বাহেলিয়া হাত জোর করে বলল, রাজা সাহেব, তার দাম তোতা নিজেই বলবে। রাজা তখন তোতাকে জিজ্ঞেস করলেন। তখন তোতা বলল, রাজা সাহেব, যে এটাকে 500 সোনার মুদ্রা দেবে সেই আমাকে কিনতে পারবে। রাজা তার সৈন্যদের থেকে 500 সোনার মুদ্রা আনিয়ে বাহেলিয়াকে দিয়ে দিলেন এবং তোতাকে নিয়ে তার মহলে চলে গেলেন। সেই তোতা খুব বুদ্ধিমান ছিল, কারণ সে ছিল রাজা। সেই তোতা রাজাকে খুব ভালো ভালো কথা বলতে লাগল। যখন রাজার ওপর কোনো বিপদ আসতে চলত, তখনই সেই তোতা বলে দিত যে রাজা সাহেব, আপনার ওপর এই বিপদ আসতে চলেছে। এভাবে সবাই সেই তোতার সঙ্গে খুব ভালোবাসতে লাগল। যখন এই কথা রানীর কানে গেল যে রাজা এমন একটা তোতা এনেছেন যে কথা বলে এবং খুব ভালো ভালো কথা বলে, তখন রানীরা রাজাকে বলল, সেই তোতাকে আমার কাছে পাঠিয়ে দিন, আমরাও সেই তোতাকে দেখতে চাই, আমরা সেই তোতার সঙ্গে কথা বলতে চাই। রাজা তার মন্ত্রীদের বলে সেই তোতাকে রানীদের কাছে পাঠিয়ে দিলেন। রানী তোতার সঙ্গে কথা বলে খুব খুশি হল। রানীও তোতার সঙ্গে খুব ভালোবাসতে লাগল এবং বলল, বাহ বাহরে তোতা, এই জন্যেই তো রাজা সাহেব 500 সোনার মুদ্রা দিয়ে কিনেছেন।
রাজার এক কন্যা ছিল যে খুব সুন্দরী ছিল। রানী তার কন্যাকে বলল, আজ থেকে তুমিই এই তোতার যত্ন নেবে এবং কাল তুমি এটাকে ভালো করে ধুয়ে স্নান করিয়ে দেবে। সেই রাজকুমারীও সেই তোতার সঙ্গে খুব ভালোবাসত। যখনই সকাল হলো, রাজকুমারী সেই তোতাকে নিয়ে স্নান করাতে গেল। রাজকুমারী তোতাকে স্নান করাচ্ছিল, তখন সে দেখল যে তোতার মাথায় কিলের মতো কিছু গাঁথা আছে। রাজকুমারী তা খুলে ফেলল। রাজকুমারী যখনই কিল খুলল, তখন সেই তোতা আগের মতো এক সুন্দর রাজকুমার হয়ে গেল। তাকে দেখে রাজকুমারী ঘাবড়ে গেল। রাজকুমার বলল, তুমি ঘাবড়াও না, এই কিল আবার আমার মাথায় গেঁথে দাও, তাহলে আমি আবার তোতা হয়ে যাব। আর এ সম্পর্কে আমি তোমাকে রাতে বলবো। তখনই রাজকুমারী সেই কিল রাজকুমারীর মাথায় গেঁথে দিল এবং সে আবার তোতা হয়ে গেল।
রাতে রাজকুমারী তোতাকে নিয়ে তার ঘরে গেল এবং তার মাথা থেকে কিল খুলে দিল। তখন সেই তোতা আবার রাজকুমার হয়ে গেল। রাজকুমার তার সব কাহিনী রাজকুমারীকে বলল এবং বলল, মাফ করো, এই কাহিনী তুমি কাউকে বলবে না, নইলে আমার প্রাণ চলে যাবে। রাজকুমারী এই কথা তার মা এবং বাবাকেও বলল না। দিনের বেলায় সে তোতা থাকত আর রাতে রাজকুমারী সেই তোতাকেই তার ঘরে নিয়ে যেত এবং তার মাথা থেকে কিল খুলে দিত, আর সে রাজকুমার হয়ে যেত। আর রাতে তারা দুজনে একসঙ্গে থাকত। এভাবে ধীরে ধীরে সময় কেটে গেল। রাজকুমারী রাজকুমারের প্রেমে পড়ে গেল। এদিকে কি হলো, রাজকুমারের যে স্ত্রীরা ছিল তারা অনেক তোতা মেরে ফেলল, কিন্তু রাজকুমার যে তোতা হয়েছিল তাকে তারা পেল না। আর তারা সেই সাধুর কাছে গেল এবং বলল, হে মহাত্মা, আমাদের স্বামী এখনও আমাদের হাতে এলো না, আমরা এখন কি করব, তাকে কিভাবে মারব? সাধু আবার তার পুটলি খুলল এবং দেখল যে রাজকুমার এখনও তোতা হয়ে রাজার বাড়িতে থাকছে। সাধু রানীদের বলল, তোমরা একটা কাজ করো, তোমরা নৃত্যকলা শিখে নাও, আমরা সবাই মিলে সেই রাজার বাড়িতে নৃত্যকলা করতে যাব। আর যখন রাজা আমাদের উপর খুশি হয়ে যাবে এবং আমাদের কিছু চাইতে বলবে, তখন আমরা সেই তোতাকেই চাইব এবং তারপর সহজেই তাকে মেরে ফেলব। ধীরে ধীরে সময় কেটে গেল। সাধু তবলা বাজানো এবং রানীনা পুরোপুরি নৃত্যকলা শিখে ফেলল। এখন সাধুর মনে হলো যে আমরা সফলতা পেতে পারি এবং সেই তোতাকেই রাজার কাছ থেকে চাইতে পারি। সাধু ভেষ বদল করে সাত রানীকে নৃত্যকলা স্ত্রী বানিয়ে রাজার দরবারে পৌঁছে গেল। রাজা সাধুকে জিজ্ঞেস করলেন, আপনারা কারা, এখানে কেন এসেছেন? তখন সাধু বলল, আমরা সবাই নৃত্যকলার লোক,
আপনার মহলে আমরা নৃত্যকলা দেখাতে চাই। রাজার গান বাজনার খুব শখ ছিল, তিনি রাজি হয়ে গেলেন। ওদিকে সাধু তার গান বাজনা শুরু করল। যখন তাদের গান বাজনার আওয়াজ তোতার কানে পৌঁছল, তখন তোতা বুঝে গেল যে সেই সাধু তার সাত রানীকে নিয়ে ভেষ বদল করে এখানে এসেছে, এখন তার প্রাণ বাঁচবে না। কিন্তু যখন রাজকুমারী সেই তোতাকে নিয়ে তার ঘরে গেল, তখন তোতার মাথা থেকে কিল খুলে দিল এবং সেই তোতা রাজকুমার হয়ে গেল। আর সে রাজকুমার সব কথা রাজকুমারীকে বলল, দেখো, যারা এই গান বাজনা করতে এসেছে এই সেই সাধু। এই গান বাজনা করে রাজাকে খুশি করবে এবং বিনিময়ে আমাকে চাইবে এবং নিয়ে গিয়ে আমাকে মেরে ফেলবে। রাজকুমার বলল, শোনো রাজকুমারী, যখন রাজা আদেশ দেবে যে তোতাকে নিয়ে এসো, তখন তুমি আমাকে দিও না। যখন রাজা নিজে আমাকে নিতে আসবে, তখনও তুমি আমাকে দিও না, বলবে যে তোতা দেব না। আর যখন রাজা না মানবে, রাজা তোমার কাছে জেদ করবে এবং আমাকে চাইবে, তখন তুমি রেগে গিয়ে খাঁচাটা ফেলে দেবে। তারপর আমি আমার বাঁচার পথ নিজেই খুঁজে নেব। রাজকুমারী বলল, ঠিক আছে। আর সেখানে গান বাজনা হলো। তখন রাজা খুশি হয় তাদের বললেন, চাও কি চাও? সাধু বলল, আপনার কাছে যে তোতা আছে, যেটা আপনি কিছুদিন আগে কিনেছেন, সেই তোতা আপনি আমাকে দিন।
রাজা বললেন, ঠিক আছে। রাজা তার মন্ত্রীকে আদেশ দিলেন, যাও, সেই তোতাকে নিয়ে এসো। মন্ত্রী রাজকুমারীর কাছে পৌঁছল এবং বলল, এই তোতা আমাকে দিন। রাজকুমারী বলল, না, দেব না। মন্ত্রী বলল, দেখুন, আপনি জেদ করবেন না। রাজকুমারী বলল, তুমি যাও এবং আমার পিতাকে এখানে পাঠাও, তিনি এসে ডেকে নিয়ে যাবেন। মন্ত্রী রাজার কাছে গিয়ে সব কথা বলল। রাজা নিজে এলেন তোতাকে নিতে। তিনি গিয়ে বললেন, বেটি, এই তোতা আমাকে দাও, এটা নৃত্যকলার লোকদের দিতে হবে, যারা এখানে প্রাণবাজনা করেছে এটা তাদের দিতে হবে। তখন রাজকুমারী বলল, পিতাজি, এই তোতা আমি দেব না। রেগে গিয়ে রাজা বলতে লাগলেন, তুই কি কথা বলছিস? এটা দেওয়ার কথা আমি দিয়েছি।
যখন রাজকুমারী রাজাকে রেগে যেতে দেখল, তখন রাজকুমারীরও রাগ হল এবং রাজকুমারী রেগে গিয়ে খাঁচাটা মাটিতে ফেলে দিল। খাঁচাটা মাটিতে পড়তেই ভেঙে গেল এবং তোতা যেটা ছিল সেটা চালের দানা হয়ে গেল। আর যখনই সাধু এই কথা জানতে পারল, সাধু তখনই কবুতর হয়ে গেল এবং সেই দানা খেতে লাগল। তার মধ্যে যে একটা দানা ছিল সেটাই ছিল রাজকুমার। যখনই সেই দানা কবুতর খেতে যাচ্ছিল, তখনই রাজকুমার বাঁঝ হয়ে গেল এবং হঠাৎ কবুতরের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে মেরে ফেলল। এভাবেই সেই সাধুর মৃত্যু হল। রাজা এইসব দেখে অবাক হয়ে গেলেন। সেই কবুতরকে মেরে আবার তোতা হয়ে গেল। আর যে রাজকুমারী ছিল সে তোতার মাথা থেকে কিল খুলে দিল এবং সে আবার আগের মতো রাজকুমার হয়ে গেল। রাজকুমারী তার পিতাকে সব কথা বলে দিল। রাজকুমার বলল, দেখুন রাজা সাহেব, আমিও একজন রাজা এবং আমি আপনার মেয়ের সঙ্গে প্রেম করি এবং আমি তার সঙ্গে বিয়ে করতে চাই। রাজা তার কন্যাকে জিজ্ঞেস করলেন, বেটি, তুমি কি এর সঙ্গে বিয়ে করতে চাও? তখন রাজকুমারী বলল, পিতাজি, আমি এর সঙ্গে প্রেম করি। আর তারপর রাজকুমার সেই রাজার কন্যার সঙ্গে বিয়ে করে তার মহলে গেল এবং তার যে সাত স্ত্রী ছিল তাদের ধরে বন্দি করে দিল এবং রাজকুমার খুশি খুশি সেই রাজকুমারীর সঙ্গে থাকতে লাগল। বন্ধুরা, যখন কোনো স্ত্রী কোনো পরিস্থিতিতে চতুরতা বা চালাকি দেখায় বা অন্যদের বোকা ভেবে কোনো অভিনয়, ভণ্ডামি বা পাখণ্ড করে, তখন তাকে ত্রিয়া চরিত্র বলা হয়। এটি পড়ার পর রাজাকে তার প্রাণ বাঁচাতে কি কি করতে হয়েছিল, কারণ রাজার কাছে স্ত্রীর ত্রিয়া চরিত্রের সম্পূর্ণ জ্ঞান ছিল যে কিভাবে যখন একজন স্ত্রী তার নিজের স্বার্থ দেখতে শুরু করে, তখন সে তার নিজের লোকদেরও বোকা বানিয়ে তার স্বার্থ পূরণ করে। আর যারা তার সঙ্গে থাকে তারা এমনকি বুঝতেও পারে না যে এই স্ত্রী ত্রিয়া চরিত্রের খেলা খেলছে। যে আপনার হৃদয়ের কাছাকাছি, তার সম্পর্কে আপনি সম্পূর্ণ তথ্য রাখুন যে তার মধ্যে নিজের প্রতি কোনো স্বার্থ লুকিয়ে আছে কিনা। আর যদি তাই হয়, তাহলে আপনি তাদের থেকে একটু দূরে থাকুন, কারণ এমন পরিস্থিতিতে আপনি জীবনের প্রতিটি পদক্ষেপে ধোঁকা পাবেন। কারণ একজন স্বার্থী স্ত্রী তার স্বার্থের জন্য জীবনে যা খুশি তাই করতে পারে।